হ্যালো ভিউয়ার, আজকে আমি দেখাবো কিভাবে ঘুঘু পাখির চার থেকে পাঁচ দিনের বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাতে হয়। আমার ঘুঘু পাখির বাচ্চাগুলো খুব ছোট, চার থেকে পাঁচ দিনের। যখন তাদের ক্ষুধা লাগে তখন তারা এরকম করে। দেখুন আমার হাত থেকে কীভাবে খাবার চেষ্টা করছে। এখন আমি বাচ্চাগুলোকে রেখে দিয়ে আমি এখন বাচ্চাগুলোর জন্য খাবার তৈরি করব। তো খাবার তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে ন্যাচারাল বেবি ফুড। এই ন্যাচারাল বেবি ফুড আমা আমি একশো টাকা দিয়ে বাজার থেকে কিনে এনেছি। আপনারা যে কোনো পশু ফার্মেসিতে এটা পেয়ে যাবেন। আমার ঘুঘু পাখির বাচ্চার জন্য এবার আমি খাবার তৈরি করব। এই খাবার তৈরি করতে হলে আমাদের ন্যাচারাল বেবি ফুড থেকে এক চামচ, অর্ধেক চামচ ন্যাচারাল বেবি ফুড নিতে হবে। তো আমার পরিমাণ মতো আমার যতটুকু লাগে আমি নিয়ে নিলাম। এখন আমি নিয়েছি থ্রি এম এল এর একটি সিরিঞ্জ। এখন আমি দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা গরম পানি। এই পানিটা হালকা কুসুম গরম করতে হবে। এই কুসুম গরম পানি থেকে আমি প্রথম নিলাম এক সিরিঞ্জ, এটা থ্রি এম এল এর সিরিঞ্জ। এটা থেকে আমি থ্রি এম এল নিয়ে নিলাম। তারপর দেখলাম তাও হচ্ছে না, তারপর আমি আরও থ্রি আরও অর্ধেক নিলাম, দেড় এম এল, তাও হচ্ছিল না, তা আবার দেড় এম এল দিলাম। দিয়ে আমি চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমার এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটাকে বেশি পাতলা ও বেশি ঘন করা যাবে না, মাঝারো টাইপের রাখতে হবে। আর এই খাবারটা যেন কুসুম গরম হয়, বেশি ঠান্ডা হলে পাখির হজম করতে সমস্যা হবে, আর বেশি গরম হলে পাখির খাদ্যনালী পুড়ে যেতে পারে। এখন আমরা পাখিটাকে নিলাম। এই বাচ্চাটা আমার ঘুঘু পাখির প্রথম বাচ্চা। এই বাচ্চাটার জন্য এখন আমি সিরিঞ্জ দিয়ে খাবার নেব। এটার জন্য আমি টু এম এল নিব।
আমার বাচ্চাটা কি তাজা সেটা দেখে বুঝতে পারছেন। এই তিন থেকে চার দিনের বাচ্চা কি সুন্দরভাবে মুখ নেড়ে নেড়ে হাঁটছে। এটার জন্য আমি টু এম এল খাবার নেব। এখন আমি ঘুঘু পাখির বাচ্চাটাকে খাওয়াবো। দেখেন আমি কিভাবে খাওয়াচ্ছি। আর অনেকেই ঘুঘু পাখির বাচ্চার পেটের ভিতরে মানে ক্রপের ভিতরে নিয়ে নেয়, আর আমি এভাবে খাওয়াবো কারণ হচ্ছে ঘুঘু পাখির খাদ্যনালী আর শ্বাসনালী দুটো একসাথেই থাকে ছিদ্র। ভুল করে যদি শ্বাসনালীর ভিতরে ঢুকে যায় অনেক রিস্ক থাকে। আর আমি এভাবে খাওয়াই, সে সুন্দর মতনে খায়। দেখতেই পাচ্ছেন সে কি সুন্দর করে খাচ্ছে। ফুল ভিডিওটি দেখে যাবেন। আর আমি এইরকম ভিডিও প্রতিনিয়তই দিতে থাকবো। আমার এটি এই চ্যানেলের ফার্স্ট ভিডিও। এই ঘুঘু পাখি ছোট থেকে বড় পর্যন্ত আমি সকল ভিডিও তথ্য আপনাদেরকে দেব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনটি ক্লিক করে দিন। দেখতেই পাচ্ছেন আমার এই ঘুঘু পাখিটির খাবার খাওয়া শেষ হয়ে গেছে। খাবার খাওয়া শেষে ঘুঘু পাখির মুখের সাইড দিয়ে অনেক কিছু লেগে, তাই আপনারা খুব ভালো করে ঘুঘু পাখির নিচের পেট ও মুখ ভালো করে মুছে দেবেন, না হলে শুকিয়ে গেলে সমস্যা হতে পারে। এখন আমি ছোট বাচ্চাটাকে নেব। এটা হচ্ছে ওটার ছয় থেকে সাত ঘন্টা পরে বাচ্চা হয়েছে এই বাচ্চাটা। এখন আমি এটার জন্য দেড় এম এল নেব। খাবারটা আগে চেক করে নেবেন গরম না ঠান্ডা, গরম হলে সমস্যা হতে পারে। দেখতেই পাচ্ছেন আমার ঘুঘু পাখির ছোট বাচ্চাটাও কি সুন্দর করে খাচ্ছে। আমি স্ক্রিনের ওপর ঘুঘু পাখির খাবারের নিয়ম ও রুটিন লিখে দিচ্ছি, সবাই এটি ফলো করবেন। দেখতেই পাচ্ছেন আমার এই ঘুঘু পাখির বাচ্চাটাকেও খাওয়ানো শেষ হয়ে গেছে। মুখের সাইড দিয়ে যেই খাবারগুলো লেগে থাকে ওগুলো ভালো করে মুছে দেবেন, না হলে পরে সমস্যা হতে পারে।
তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হিটিংয়ে রেখেছি ঘুঘু পাখিটাকে। এটা দিয়ে হিটিংয়ে রাখলে ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমার ঘুঘু পাখিগুলো খাবার চষে কি সুন্দরভাবে নড়াচড়া করছে। একটু পরে এরা ঘুমিয়ে যাবে। তো আমার এই ফুল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন, নিত্য নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে।